খানার জন্য কি পরিমাণ ইয়ে করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার এই সামনে একটা আছে না বট গাছ আছে, মানে বট গাছ বড় না ছোট, এটা নিচে একটা বিড়াল আছে। এই বিড়ালটা না খায় একবারে মুখ কি করতেছে দেখেন। আমি যদি আপনাদেরকে দেখাই, ওই স্যার খানার জন্য কি পরিমাণ ইয়ে করতেছে দেখছেন। বাইরে প্রচুর রোদ, এ রোদে টিকতে না পারে কি অবস্থা করতেছে। আমি এখন কি করবো যে আমার কফি শপ আছে না, এখানে দুধ আছে, আমি একটু তার দুধ দিই। খানার জন্য কি পরিমাণ ইয়ে করতেছে। এটা হলো আমার কফি শপ। দেখবো দুধটা দিলে কি করে বিড়ালটা, কি করে। এ দুধ নিলাম, এ দুধটা এখন বিড়ালকে নিয়ে দিব। তাই বিড়ালে কি করে, হ্যাঁ? খানার জন্য কি পরিমাণ মুখে লালা চলে আইছে, দিল ফের ইয়া করানো শুরু করছে রে। বাইরে যে রোদ, এখানে বট গাছ থাকার কারণে, এটা বট গাছের নিচে ছায়া নিচে। ওইটা এটা কি অবস্থা, খানার জন্য কি করে। দাদা না ধর, খা খা আম্মা, দাদা রাগ করে দেখেছে, এটাতে রাগ করে দেখেছে। এই দেখা, هذا كيت كيت.
هذا ايش؟
هذا حليب.
لسه.
ايوه بسه.
بس خليها يطلع برا.
وكده سي. ما في أبو أنا راكب هنا، আমি এনে রাখবো আর কত খাই।